Bindiya Sarkar, Bindiya Sarkar.
অভয় বাবুর প্রাণ বিপদে আছে? না, এটা হতে পারে না।
যদি আমার অভয়ের কিছু হয়ে যায় আমি কাউকে ছাড়বো না।
ভগবান সবার সাথে আছে, ভগবান সবার সাথে আছে, ভগবান সবার সাথে আছে, ভগবান সবার সাথে আছে। অভয় বাবা,
এই দাঁড়া,
আমাকে মারার হলে আমাকে মারুন, কিন্তু আমার চোখের সামনে আমার স্বামীকে আমি কিচ্ছু হতে দেব না।
বিন্দিয়া, এটা তুমি কি করছো? তুমি কেন এলে এখানে? যাও এখান থেকে।
এই ক্ষুধার্ত নেকড়েরা আমাকে মারতে এসেছিল। যদি আমি এখানে থাকি তাহলে ওনারা আপনাকে যেতে দেবে। আপনি যান অভয়বাবু, যান। ভগবান সবার সাথে আছেন।
বিন্দিয়া সরো, সর।
এই সামনে থেকে সরে যা।
বিন্দিয়া চলো।
এই
আচ্ছা আচ্ছা,
অভয়, অভয়,
আরে শোনো,
মা দাঁড়াও, মা দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও চুপ
ছাড় আমায়, ছাড়
আরে কি করছো?
করে।
অভয়,
মা ছাড়ো, আরে দাঁড়াও না তুমি,
কি করছো তুমি?
ছাড় আমায় যেতে
মা
ছাড়ো, দাঁড়াও তুমি।
দে।
কি করছো? শান্ত হও মা,
মা,
অভয়,
বরফি,
মা শান্ত হও একটু।
মা বাইরে ঝামেলা হচ্ছে, তুমি বাইরে যেও না, বিপদ হতে পারে তোমার। মা দাঁড়াও না তুমি,
আরে মা থামো,
কি করছো তুমি?
মা দাঁড়াও,
মা
বরফি,
মা যাবে না,
আমায় যেতে দে অভয়ের
কি হচ্ছেটা কি? মা,
মা না, তুমি যাবে না, মা তুমি যাবে না
কাছে। অভয়
মা একটু
বাইরে, তুমি
বিপদে আছে, আমার যেতে
কথা শোনো,
যাবে না মা, মা তুমি বোঝো মা,
হবে। ছাড়, তুমি
আরে জুবিলির মা,
মা একটু
কিচ্ছু বলবে
মা,
কথা শোনো।
না আজ।
আরে মা কি করছোটা
মা দাঁড়াও মা, মা,
সরে যাও,
কি?
বরফি,
মা, মা,
সরে যাও।
বরফি।
দেখো, আজ যদি আমার অভয়ের কিছু হয়ে যায় আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না,
মা না, মা হাত জোড় করছি মা।
মা
কাউকে ছাড়বো না। অভয়।
বিন্দিয়া, বিন্দিয়া, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি।
না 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 অভয়বাবু, আমি এখানে একা থাকবো না, আপনিও থাকুন আমার সাথে। আপনি আপনি কেন একা এসেছেন? সিকিউরিটি কোথায় আপনার সাথে?
আরে আমি ওদের বারণ করেছি বিন্দিয়া, তুমি বিশ্বাস করো, আমি ওদের ঘুরিয়ে দিয়ে আবার চলে আসবো তোমার কাছে। আমি আসছি বিন্দিয়া।
না না অভয়বাবু, আমিও যাবো আপনার সাথে, আমি কিন্তু বলে দিয়েছি, আমিও যাব।
আরে এই তো এখানেই ছিল, কোথায় গেল ওরা?
বিন্দিয়া তুমিও না, চলো।
ওই দেখ।
Bindiya,
অভয় বাবু, আমার পা আটকে গেছে এখানে। অভয় বাবু,
Bindiya,
অভয় বাবু, অভয় বাবু, হে হে ভগবান, তুমি আমার স্বামীকে বাঁচিয়ে দাও। ভগবান, তুমি আমার স্বামীকে বাঁচিয়ে দাও, আমার আমার স্বামীকে বাঁচিয়ে দাও তুমি ভগবান। হে ভগবান। অভয় বাবু, আপনি কেন ঝাঁপালেন জলে? কি দরকার ছিল?
তাহলে কি করতাম, তোমায় মরতে দিতাম? আরে তোমার যদি কিছু হয়ে যেত তাহলে তোমার মামাকে কি বলতাম? তোমার তোমার পরিবারকে আমি কি বলতাম?
আর আপনার আপনার চাই আসতো?
আমি।
অভয় বাবু, অভয় বাবু, হে ভগবান, এই তো জলের জগগুলো, এগুলোকে কি করে সরাবো? এখানে তো আশপাশে কোনো নুন নেই, আর না কোনো তামাক পাতাও আছে। কি করব?
ভগবান সবার সাথে আছেন, ভগবান সবার সাথে আছেন, ভগবান সবার সাথে আছেন, ভগবান সবার সাথে আছেন। আপনারা ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান।
আরে জুবিলির মা শোনো।
যতক্ষণ না আমার অভয় আমার কাছে আসছে ততক্ষণ তুমি আমার সাথে কথা বলার চেষ্টাও করবে না। কোথায় আমার অভয়? কোথায় বলো না, আমার অভয় কোথায়? অভয়, অভয় কোথায় আমার অভয়?
আপনি এই মরা জোঁকগুলো দেখে ভয় পেয়ে গেলেন? তাহলে ভাবুন যে এই বিষাক্ত জোঁকগুলো যখন অভয়বাবুর পিঠে তার রক্ত খাচ্ছিল তখন কেমন লাগছিল তার। ঘরের বউ হওয়ার জন্য আমি বাড়ির মর্যাদা রেখে চলেছি। যে লক্ষণ রেখাটা টানা আছে সেটা আমি কখনো পার করিনি। সবসময় এটা ভেবেছি কিছু ভুল না করে ফেলি, কিছু ভুল না বলে ফেলি, যাতে আপনার আর আপনার ছেলের মধ্যে কোনো সমস্যা না তৈরি হয়। আমি কখনো চাইনি যে একজন মা তার ছেলের চোখে ছোট হয়ে যাক, তাই জন্য আমি চুপ ছিলাম। কিন্তু আজ আজ আপনার কৃতকর্মের জন্য আপনার নিজের ছেলে, আমার স্বামীর প্রাণ চলে যেতে পারত।
না!
কি তুমি এই স্বামী স্বামী করছো বলো তো? আর একবার বললে না। কি করছো এটা? পাগল হয়ে গেছো নাকি? ছাড়ো।
বেশি মাঝখানে কথা বললে না তাহলে আপনাকে জাতা কলে আটার মতো পিষে গুঁড়ো করে দেব, বুঝলেন? মেঘা দিদির তো স্বার্থটা বুঝতে পারি, শ্বশুর মশাইয়েরও রাজনীতির ব্যাপারটা আমি বুঝি, কিন্তু আপনি আপনি তো নিজেই নিজের ছেলের শত্রু হয়ে উঠেছেন। আমি তো ছোট থেকে এটাই শুনেছিলাম, পুত্র কুপুত্র হতে পারে, কিন্তু মা, মা তো কখনো কুমাতা হতে পারে না। কিন্তু আপনি তো ব্যাপারটা ভুল প্রমাণ করে ছাড়লেন। আরে এতটা ঘেন্না করেন আপনি আমাকে যে নিজের ছেলের প্রাণ নিতে পর্যন্ত হাত কাঁপে না আপনার।
না!
আমার অভয়ের কিচ্ছু হতে পারে না। আমার অভয়, আমার অভয় না।
যদি আজকে আমার স্বামীর কিছু হয়ে যেত, ভগবানের দিব্যি দিয়ে বলছি, আমি কাউকে ক্ষমা করতাম না।
এই দু পয়সার মেয়ে, আমায় ধমকাচ্ছিস? কি করবি তুই?
সবার আগে তো আপনাদের সত্যিটা অভয়বাবুর সামনে আনবো।